ONESHOT WITH BARAI BROTHERS তোমাদের সকলকে আবার স্বাগত জানালাম। তোমরা সবাই ভালোই আছো। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো দু হাজার ছাব্বিশ সালে, তাদের জন্য অনেক শুভকামনা রইল এবং তোমরা নিশ্চয়ই প্রস্তুতি হয়েই পড়ছো বাড়ি থেকে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার জন্য। আর আমি এসেছি তাদের জন্য ভিডিওটাকে নিয়ে, তারা মাধ্যমিক পরীক্ষা বসে যাতে প্রতিবেদন নিয়ে কোনো সমস্যা না হয় তার জন্য আজকে আমার এই ভিডিও। চলো দেখে নিই ভিডিও কী বলছে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বাটনকে অবশ্যই যেন প্রেস করা হয়, ঠিক আছে? তাহলে ঢুকে যাই আমার আজকে টপিক, যেটা বলছে বলছে মোবাইল ফোন কানে রেখে রাস্তা পার হওয়ার বিপজ্জনক এ সম্পর্কে সংবাদপত্রের জন্য একটি প্রতিবেদন রচনা করো। হুম, ঠিক আছে, এটা আমার টপিক। তাহলে এই টপিকটা এখানে দেওয়া আছে এবং আমি এখানে হেডিং করে দিলাম অসতর্ক রাস্তা পার কেড়ে নিলে জীবন। ঠিক আছে, কি অসতর্ক রাস্তা পার কেড়ে নিল জীবন, এটা হলো আমার টপিক, হেডিং, ঠিক আছে। এবং এর জন্য আমি বলেছি এখানে একটা ছোট্ট লেখা লিখতে হয়, যে লেখাটা আমার এখানে লেখা আছে, এই যে কি লেখা আছে বললো, নিজস্ব সংবাদদাতা কলকাতা চৌঠা জুলাই বা চারই জুলাই, এটা হলো লেখা। তোমরা এই লেখাটা কিন্তু অবশ্যই লিখতে হবে। হ্যাঁ, তাহলে ঢুকে নিই কি বলছে, ঠিক আছে, ঢুকেই যায় লেখায়। বলছে মোবাইল ফোন ক্রমশ আধুনিক মানুষের জীবনযাত্রায় অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। নানা সার্ভিস প্রোভাইডারকে নামমাত্র মূল্যে নানা সুযোগ সুবিধা, হ্যান্ডসেটের দাম কমে যাওয়ায় এ কারণেই গরিব বড়লোকের নির্বিশেষে এখন সকলেই হাতেই মুঠোফোন। শুধু তো কথা বলা বা শোনা নয়, ইন্টারনেটের মাধ্যমে ফেসবুক, হোয়াটসঅ্যাপের মতো নানা দিক সোশ্যাল মিডিয়ার নেশাতেও মজেছে আপনার বাঙালি। আর সেই নেশা প্রাণঘাতী হয়ে উঠেছে এখন যখন তখন। আজ দুপুরে লর্ডসের মোড়ে এরকমই একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। মোবাইল হেডফোন কানে গুঁজে সিগন্যাল না দেখেই রাস্তা পার হওয়ায় সময় আঠেরো সি রুটের বাসে চাপা পড়েন এক তরুণী। যুবতী হুম যুবতীকে কাছেই অরবিন্দ সেবা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তার নাম মিতা পাল, বাড়ি মুকুন্দপুকুরে। তার অবস্থা এখনও যথেষ্ট সংকটজনক। ঘটনার পরে উত্তেজিত জনতা বাসটিতে ভাঙচুর চালায় এবং এলাকায় ব্যাপক যানজট সৃষ্টি হয়। কলকাতা পুলিশের ডিসি ট্রাফিক ডি বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে পথ নিরাপত্তা নিয়ে ব্যাপক প্রচার সত্ত্বেও মানুষের সচেতনতার অভাব এসবই বিপদ ডেকে আনছে। ঠিক আছে, তাহলে এখন মোবাইল ফোন বর্তমান জগতে যে আমাদের আর উপকারের সাথে সাথে যে অপকারগুলো করছে সেই সম্পর্কে এই প্রতিবেদন যেটা আমি তোমাদেরকে পড়ে শোনালাম, এটা পড়ো বাড়িতে, খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। এটা যেন অবশ্যই বাড়িতে পড়ায়। আমার পড়ানোর সঙ্গে সঙ্গে অবশ্যই আজকে এক্ষুনি গিয়ে বাড়িতে পড়ে সেটা না দেখে খাতায় প্র্যাকটিস করে লিখবে। হ্যাঁ, আমি যে যেগুলো টপিকগুলো বাছাই করেছি খুব ইম্পর্টেন্ট টপিক, এগুলো যেন অবশ্যই বাড়ি থেকে তোমরা পড়ে মুখস্থ করে লিখবে। হ্যাঁ, তাহলে মাধ্যমিক পরীক্ষায় যদি আসে তাহলে তোমাদের এগুলো লিখতে কোনো সমস্যাই হবে না, আর যদি না পড়ো তাহলে কিন্তু মুশকিলে পড়ে যাও। তাই এটা আমার অনুরোধ তো তাহলে তোমরা অবশ্যই যেন এগুলো বাড়িতে পড়ো। আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে, তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বাটনকে প্রেস করবে। তাহলে ওকে স্টুডেন্ট, এত পর্যন্ত রইল। তোমার পক্ষ থেকে শুভকামনা রইল তোমাদের জন্য, তোমাদের যাতে মাধ্যমিক পরীক্ষা খুবই ভালো হোক। ঠিক আছে, তাহলে এখানে আমার ভিডিও স্টপ করলাম। আর এই অনুরোধটা আমার রইল, তোমার কিন্তু এই ভিডিওটা অবশ্যই বাড়িতে গিয়ে একবার দেখে, অবশ্যই না দেখে খাতায় প্র্যাকটিস করবে। ঠিক আছে, টাটা, বাই বাই।